আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা হুকুম স্বাগতম, ভালোবাসা রইল প্রাণ ঢালা। ভাইজান, আমার নিয়মিত যারা ভিডিও দেখেন তারা সবাই জানেন আমি একজন প্রবাসী। দেশে আসার পরে ছোটোখাটো একটি বাড়ি করতে না গেছি, তো ভাবলাম যে বাড়িটা যখন করেছি, ভুলের অর্ধে মানুষ নয়, ভুল ত্রুটি হতেই পারে, ওই জন্যে মাঝে সাঝে ভিডিও করে আপনাদের মাঝেও শেয়ার করি বা অনেক সময় কিন্তু অনেক কিছু পরামর্শও নিই। এই যে দেখতে দেখতে আজকে আবার গেট ভীমের কাজ শুরু হয়ে গেল। রডগুলান বান্দা কেমন হলো আর রডের ডিজাইনটা কেমন হয়েছে দেওয়া, অবশ্যই আপনারা মতামত বা কমেন্টে জানাবেন। আমার হিসাবে কিন্তু বাংলাদেশের অভিজ্ঞতা নাই, আমি বাইরেও এই রডের কাজই করি কম বেশি বা করেছি, বা আল্লাহ কোনো বাধা মুসিবত না দিলে আবার আল্লাহ যাওয়াইলে আবার করব। আমি কিন্তু বিল্ডিংটা করেছি খুব কষ্টের টাকায় বা খুব কষ্ট করে, কিন্তু তারপরও ইঞ্জিনিয়ারের প্ল্যান দেওয়ার কারণে দেখেন এতই রড দিছে ভাই, রড বানতে বানতে পাগল হয়ে যাচ্ছে, এত রড, আল্লাহ আল্লাহ। রড তো নয় মনে হচ্ছে ভাই এলাম টাকা সেজাতে হওয়া হচ্ছে, এমন একটা অবস্থা। 16 নম্বর রডই 4টা 5টা করে দেওয়ার পরও পিলারের গোড়ায় গোড়ায় আরও দেওয়া হচ্ছে 2টা 3টা, এমন তো অবস্থা ভাই। তে যাদের অভিজ্ঞতা আছে এই বিল্ডিং সম্বন্ধে বা এসব ইয়ে সম্বন্ধে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আল্লাহ দিলে গেট ভেমের কাজ কাঠ টাট লাগানো শুরু হলেই আজকে না হলেও কালকে ঢালাই দিয়ে দেবো ভাই। ঢালার ভিডিওটাও আপনাদের মাঝে আল্লাহ কোনো বালা মুসিবত না দিলে অবশ্যই শেয়ার করব। আর গেট ভেমের রডের বান্দা টান্দা এসব ঠিক আছে কিনা অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে। আর কেমন হলো আমার বাসাটা অবশ্যই যাই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। যাই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা না বললেই লয়, আমাক নিয়মিত যারা সাপোর্ট করে যাচ্ছেন ভাই বা ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আমার পাশে অবশ্যই থাকেন। ভালোবাসার হয়তোবা একটু কমতি হয়ে গেছে, আমি দেশে আসার পরে এত ব্যস্ততা ভাই ও বোনেরা, এত ব্যস্ততা, আপনাদের মাঝে যে একটুখানি সময় দেব এই সময়টা কিন্তু আমি বাইর করে যে আপনাদের মাঝে দেব এই সময়টা কিন্তু করতে পারছি না ভাই। তার জন্য।